আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল? এখান থেকে ওনারে সরান, সরান, ওখান থেকে ওনারে সরান। আর আমি আলোচনা করবো না, আমি চলে যাব। না, আমি চলে যাবো ওখান থেকে। আলোচনা না, আমি আলোচনা, ওনার শেষ। আমি চলে যাব। কিসের চলে যাব? আপনার মতো নেতা, আপনার কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি? কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি?
যেটা বলছি সেটা করেন।
আপনি কি বলছেন? হাদি ভাই, এই শহীদ ওসমান হাদি ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহবাগ মোড়ে। এখনো পর্যন্ত শাহবাগ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য, অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই, সরকারের কোনো আওয়াজ নেই, সরকারের কোনো আওয়াজ নেই, প্রশাসনের কোনো আওয়াজ নেই। কারণটা কি? কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ ভরে গেছে। এই বাংলাদেশটা ভারতের দালালে ভরে গেছে। ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে। তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে, কিন্তু আমরাও বলে দিতে চাই, বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই। ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকায়, তাহলে আমরা কাঁটা চামচ দিয়ে চোখ উগড়ে ফেলবো, ঠিক কিনা বলো? আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের আওতানাদি নিতে পারবে না, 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 ঠিক কিনা বলো? নিতে পারবে না। কারণটা হলো, এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, অনেক রক্ত দিছি, অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে, এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভারতের গোলাম বানিয়ে দিয়েছে। এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা ঘাটে ঘাটে দেখা যায় যে ভারতের দালাল, ভারতের দালাল বাংলাদেশের মধ্যে, ঠিক কিনা বলো? ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ভরে গেছে। এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে
কোরআন সুন্নাহ ব্যাপারে আলাপ করেন, রাজনীতি ব্যাপারে কোনো আলোচনা করেন।
তো কোরআন সুন্নাহ বিষয়ে আলোচনা করতেছি, রাজনীতি করতে আলোচনা করলাম, কোরআন সুন্নাহ বিষয়ে তো আলোচনা করতেছি।
কোরআন সুন্নাহ যেটা চলে এটাই করেন।
তো কোরআন সুন্নাহই তো করতেছি আমি, তো কোন রাজনীতি কি আলোচনা করলাম? ভারতটা বাংলাদেশকে গিলে খাচ্ছে, এই নরেন্দ্র মোদী বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করতেছে, এসব বিষয় নিয়ে কি জাতিকে কিছু জানাইবার দরকার আছে না নাই?
আমি আপনারে যেটা কইছি এটা করেন।
আপনি কি বলছেন?
কথা বলেন।
হাদিস, আপনি কি আমাকে হাদিস বুঝাবেন? 18 বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি? আপনি আমাকে কি শিক্ষা দিবেন? আপনি আমাকে কি শিক্ষা দিবেন? হ্যাঁ, কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন? পড়াশোনা কি এমনি করছি? কিসের জন্য এসব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের জন্য বসান? তারা আলেমদেরকে আইসা ভুল ধরে। 18 বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি, এসব মানুষ ভুল ধরার জন্য নাকি?
উল্টাপাল্টা কথা বলতেছেন কেন?
কিসের উল্টাপাল্টা কথা বলছি আমি? কিসের উল্টাপাল্টা কথা বলছি?
যেটা বলছি সেটা করেন।
আপনি কি বলছেন? আপনি আমাকে কি বলছেন? আপনি আমাকে
উনি সভাপতি।
কিসের সভাপতি উনি? কিসের সভাপতি উনি? আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি।
হাদিস মোতাবেক যেটা আছে সেটাই বলেন, অন্য কিছু বলতে পারবেন না।
আপনি আমাকে হাদিস বোঝাবেন? আপনি আমাকে আপনি হাদিস বোঝাবেন? কিসের হাদিস আপনি আমাকে বোঝাবেন? কিসের নেতা আপনি হয়েছেন? কিসের নেতা হয়েছেন আপনি? কিসের হাদিস আমাকে আপনি বোঝাবেন? আমাকে হাদিস বোঝাতে আসছে। 18 বছর লেখাপড়া করছি, অজ্ঞ মূর্খের দরের কাছ থেকে আমাদের শিক্ষা করার জন্য নাকি আমরা প্রত্যেকটা মাহফিলে, ওয়াজ মাহফিলে এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাধা দেয়, আলেমদেরকে ভুল ধরে। তার সাহস কত বড়! এটা কি আওয়ামী লীগের আমল পাইছে নাকি? যে আওয়ামী লীগের আমল পাইছে, যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে।
হ্যাঁ, মাহফিল বন্ধ করেন তো।
কিসের মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড় মাহফিল বন্ধ? আপনার সাহস কত বড়?
কথা বলেন কেন?
কিসের, কিভাবে কি আলামত শুরু হয়েছে এই ওয়াজ মাহফিল গুলার মধ্যে আসলে? এই বাংলার জমিনের মধ্যে, বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয়, এগুলাকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে, জুতা পিটা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে। সাহস বেড়ে গেছে এগুলার।
হাদিসের আলোচনা করেন, দেশের বিরুদ্ধে কোন কথা বলতে হবে।
আবারও বলতেছে দেশের বিরুদ্ধে কথা বলছি, হাদিসের বিরুদ্ধে, হাদিসের আলোচনা করছি না এখানে। দেশের বিরুদ্ধে কি বললাম আমি? দেশের বিরুদ্ধে কি বলছি? কি বলছি দেশের বিরুদ্ধে? আপনি বলেন আমাকে।
ভারতকে নিয়ে আপনার আলোচনা প্রয়োজন নেই, আপনি হাদিস মোতাবেক যেটা আছে।
আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
আমি ভারতের দালাল হবো কেন?
আপনি কি ভারতের দালাল? আপনি কি ভারতের দালাল?
আপনি আলোচনা করেন।
এখান থেকে ওনার সরান, সরান, ওখান থেকে ওনার সরান। আর আমি আলোচনা করবো না, আমি চলে যাবো। না, আমি চলে যাবো ওখান থেকে আলোচনা না, আমি ওনার সরান, আমি চলে যাব।
চলে যান, চলে যান, চলে যান, মাহফিল বন্ধ করেন।
কিসের চলে যাব? আপনার মতো নেতা, আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য। কিসের নেতা হয়েছেন আপনি? এসব নেতাকে মাহফিলে আর কোনো সময় দাওয়াত দিবেন না। এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে, আলেমদেরকে ভুল ধরার জন্য। তারা কি জানে? কি জানে তারা? তারা কি জানে? একজন বড় আলেম, একজন বুজুর্গ মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন, একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন। এসব পাতি নেতা, পাতি সাতি নেতাকে আর কোনোদিন সভাপতি বানাবেন না। এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন এবং কথাগুলো শুনতে পারলেন। হাদির কথা বলতে না বলতেই বক্তাকে বাধা দিল। আসলে এটা বিএনপি নেতা না, এটা মাস্ক পরা অন্য কোনো ব্যক্তি বিএনপি নেতা বলে চালিয়ে দিয়ে। তো আমার মনে হচ্ছে এটা কোনো সাজানো মাহফিল, অর্থাৎ পিছনে ব্যানারটা নিয়ে মাহফিল করে না কয়েকজন একত্রিত হয়ে নাটকের মতন, সেরকম মনে হচ্ছে। এবং এই যে নেতা, তার কিন্তু চেহারা দেখা যাচ্ছে না। আমার মনে হয় না এটা যে বিএনপি নেতা, হয়তোবা কোনো চেলাবেলা কোনো আউল ফাউল লোক হতে পারে। এটা সাজানো হলে এরকম হবে, আর সাজানো না হলে কোনটা সত্য কোনটা মিথ্যা আসলে আপনারাই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।